মধ্যপ্রাচ্য আবারও অগ্নিগর্ভ। জেনেভায় জাতিসংঘের সদর দপ্তরে আজকে শুরু হতে যাচ্ছে ইরান ও ই থ্রি ভুক্ত দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে চূড়ান্ত বৈঠক। এই বৈঠককে ঘিরে শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যেও উত্তেজনা তৈরি হয়েছে। ইরান ইতিমধ্যেই তার সামরিক বাহিনী ও ক্ষেপণাস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ পরিস্থিতিভাবে পর্যবেক্ষণ করছে এবং বৈঠক ব্যর্থ হলে সামরিক ও কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এমন উত্তেজনাপূর্ণ মুহূর্তে রাশিয়া হঠাৎই এক নতুন প্রস্তাব দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। প্রস্তাব অনুযায়ী ইরানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি স্ন্যাপব্যাক শর্তের মেয়াদ আরও ছয় মাস বাড়ানো হবে। এতে ইরানের ওপর স্বয়ংক্রিয় নিষেধাজ্ঞা কার্যকর রাখার সুযোগ থাকবে এবং একই সঙ্গে আলোচনার জন্য আরও সময় পাওয়া যাবে। তবে ইরান এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী রেজানি স্পষ্ট করে বলেছেন, দুই হাজার পনেরো সালের চুক্তির দশ বছরের মেয়াদ এই বছরের অক্টোবরেই শেষ হবে। এরপর নতুন কোনো চুক্তি হলে সেটি সম্পূর্ণ নতুন শর্তে হবে। পুরনো নিয়ম বাড়িয়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দুই হাজার পনেরো সালে দীর্ঘ আলোচনার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া এবং অতিরিক্ত জার্মানি মিলে ইরানের সঙ্গে একটি ঐতিহাসিক পরমাণু চুক্তি স্বাক্ষর করে। চুক্তির মূল শর্ত ছিল ইরান বিশ শতাংশের বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারবে না। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ চব্বিশ ঘন্টা নজরদারির আওতায় রাখবে ইরানের পরমাণু স্থাপনাগুলো। ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ক্যামেরা বসানো হবে, যার মাধ্যমে ওয়াশিংটনে বসেই আন্তর্জাতিক সংস্থা নজরদারি চালাতে পারবে। বিনিময়ে ইরানের ওপর থেকে অর্থনৈতিক এবং সামরিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। চুক্তির সঙ্গে যুক্ত ছিল স্ন্যাপব্যাক ব্যবস্থা। এতে বলা হয়, চুক্তিভুক্ত ছয় দেশের মধ্যে যে কোনো একটি দেশ এককভাবে অভিযোগ তুললে এবং মনে করলে ইরান শর্ত ভঙ্গ করেছে, স্বয়ংক্রিয়ভাবে পুরনো নিষেধাজ্ঞাগুলো আবারও কার্যকর হয়ে যাবে। এই প্রক্রিয়া কোনো দেশ ভেটোর মাধ্যমে ঠেকাতে পারবে না। এই চুক্তির মেয়াদ ছিল দশ বছর, যার মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামী আঠারোই অক্টোবর। চীন প্রকাশ্যে রাশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বেইজিংয়ের মতে দুই হাজার পনেরো সালের শর্ত এখন আর বাস্তবতার সঙ্গে খাপ খায় না। চীন মনে করে নতুন করে আলোচনা শুরু করতে হবে এবং সব পক্ষের স্বার্থ নিশ্চিত করে চুক্তি করতে হবে। চীন আরও অভিযোগ করেছে, আজকের সংকটের জন্য দায়ী যুক্তরাষ্ট্র।
কারণ দুই হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসন এককভাবে চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে। এতে শুধু ইরানের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়নি, পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়েছে। চীনের এক উচ্চ পদস্থ কূটনীতিক বলেছেন, আমরা নতুন কোনো আলোচনায় অংশ নিলে সেখানে শর্ত থাকতে হবে যে ভবিষ্যতে কোনো দেশ যেন এককভাবে চুক্তি ভঙ্গ করতে না পারে। যুক্তরাষ্ট্র একবার এই কাজ করেছে, আবারও করবে, এমন আশঙ্কা থেকেই যাচ্ছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্য বলেছে যে তারা কূটনৈতিক সমাধান চায়, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে ওয়াশিংটনের লক্ষ্য হল বৈঠক ভেস্তে দেওয়া, কারণ বৈঠক ব্যর্থ হলেই ইরানের বিরুদ্ধে নতুন করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সম্ভব হলে সামরিক চাপ প্রয়োগের সুযোগ তৈরি হবে। হোয়াইট হাউসের এক নীতি নির্ধারক সম্প্রতি গণমাধ্যমে বলেছেন, ইরান যদি আন্তর্জাতিক পরমাণু চুক্তি মানতে অস্বীকৃতি জানায় তবে তাদের বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। অনেক বিশেষজ্ঞের মতে রাশিয়ার ছয় মাস সময় বাড়ানোর প্রস্তাব আসলে ইরানের জন্য সহায়ক নয়। রাশিয়া এ সময়কে ইউক্রেন যুদ্ধ সমাধানের কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে, কারণ যদি ইউক্রেন যুদ্ধ সমাধান হয় রাশিয়ার ইরানের অতি প্রয়োজনীয়তা কমে যাবে। তখন পশ্চিমা দেশগুলো সহজেই ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারবে। ইরানও বিষয়টি বুঝতে পেরে রাশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তেহরানের মতে এখন লড়াই করাই শ্রেয়, ছয় মাস পর পরিস্থিতি আরও প্রতিকূল হতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে দিয়েছেন, ইরান কোনো অবস্থাতেই পুরনো শর্তে নতুন চুক্তি মেনে নেবে না। তিনি বলেন, আজকের ইরান দশ বছর আগের মতো দুর্বল নয়। আমাদের সামরিক, প্রযুক্তিগত এবং অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। নতুন কোনো চুক্তি হলে তা আমাদের শর্তেই হতে হবে। বিশ্লেষকেরা বলছেন, জেনেভার এই বৈঠক ব্যর্থ হওয়ার সম্ভাবনাটাই বেশি। বৈঠক ব্যর্থ হলে ইরান ও পশ্চিমা বিশ্বের মধ্যে নতুন করে সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হবে। ইতিমধ্যে পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ও ইরানের নৌবাহিনী মুখোমুখি অবস্থানে রয়েছে। বিশ্ব জ্বালানি বাজারও এই বৈঠকের উপর নির্ভর করছে, কারণ ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ হলে তেলের দাম বাড়বে হু হু করে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব দীর্ঘদিনের। তবে এই মুহূর্তে জেনেভার আলোচনায় হয়তো নির্ধারণ করবে আগামী মাসগুলোতে মধ্যপ্রাচ্য শান্তি থাকবে নাকি নতুন এক ভয়াবহ সংঘাত দেখা দেবে। চীন ও রাশিয়া ইরানের পক্ষে কৌশলগত অবস্থান নিলেও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর চাপ ক্রমেই বাড়ছে। আর এই দ্বন্দ্বে গোটা বিশ্ব অপেক্ষা করছে আজকের বৈঠকের ফলাফলের দিকে। মস্কো, কিয়েভ ও আন্তর্জাতিক অঙ্গন সবখানেই চরম উত্তেজনা বিরাজ করছে। ইউক্রেন সরাসরি রাশিয়ার ভেতরে অন্যতম বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোরস নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে ড্রোন হামলা চালিয়েছে। ইতিহাসে প্রথমবারের মতো রাশিয়ার এমন সংবেদনশীল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন।
কেবল মস্কোকে বিব্রত করেনি এই হামলা চালিয়ে, বরং গোটা বিশ্বের জন্য এক ভয়ঙ্কর বার্তাও দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, এই হামলা শুধু একটি বিদ্যুৎ কেন্দ্রকে টার্গেট নয়, বরং এক প্রকার পরমাণু হামলার সমান দুঃসাহসী পদক্ষেপ। রাশিয়ার পশ্চিম অঞ্চলে কোরস অবলাস্টে সিওম নদীর তীরে অবস্থিত কোরস বিদ্যুৎ কেন্দ্রটি দেশটির তৃতীয় বৃহত্তম পারমাণবিক স্থাপনা। কস শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে নির্মিত এই প্ল্যান্টটি কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইউক্রেন সীমান্ত থেকে এর দূরত্ব দুশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে খুব বেশি দূরে নয়। এখানে চারটি ভিভিআর ওয়ান থাউজেন্ড প্রযুক্তির নিউক্লিয়ার রিয়াক্টর বসানো আছে, যা সর্বমোট চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। বর্তমানে দুটি রিয়াক্টর সক্রিয় অবস্থায় রয়েছে, যেগুলো থেকে দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, যদি কোনো রিয়াক্টরে সরাসরি আঘাত আনত তাহলে প্রায় পঞ্চাশ কিলোটন পরমাণু শক্তি উৎপন্ন হয়ে বিস্ফোরণ ঘটতে পারত, যা পুরো অঞ্চল ধ্বংস করে দিতে সক্ষম। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে জানা গেছে, একসঙ্গে দশ থেকে পঁচিশটি ড্রোন ছোড়া হয় ইউক্রেন থেকে, কারণ মাত্র কয়েক ফুট এদিক সেদিক হলে পুরো রিয়াক্টর বিস্ফোরিত হয়ে যেতে পারে, যা চেরনোবিলের মতো ভয়াবহ দুর্ঘটনা তৈরি করতে পারত। রাশিয়া বরাবরই দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S three hundred, S four hundred এবং এস ফাইভ হান্ড্রেড বিশ্বের সবচেয়ে উন্নত। এগুলো নাকি চারশো কিলোমিটার দূরের যে কোনো টার্গেট ধ্বংস করতে সক্ষম। কিন্তু ইউক্রেনের ড্রোনগুলো কিভাবে একাধিক স্তরের প্রতিরক্ষা ভেদ করে চারশো পঁচিশ কিলোমিটার দূরের কিয়েভ থেকে ছোড়া অবস্থায় এই স্থাপনাকে টার্গেট করলো তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। বিশেষজ্ঞদের মতে প্রতিরক্ষা ব্যবস্থার একটি সীমাবদ্ধতা আছে। খুব কাছ থেকে বা অত্যন্ত নিচু উচ্চতা থেকে চালানো হামলা প্রতিরোধ করতে এই ব্যবস্থা কার্যকর নয়। ফলে ধারণা করা হচ্ছে ইউক্রেন কৌশলগতভাবে এই দুর্বলতাটাকেই কাজে লাগিয়েছে। ঘটনার পর ইউক্রেনীয় কর্তৃপক্ষ প্রকাশ্যে দায়িত্ব স্বীকার না করলেও পশ্চিমা মিডিয়া বলছে এটি কিয়েভের সামরিক পরিকল্পনার অংশ। ন্যাটোর কিছু কর্মকর্তা মনে করছেন ইউক্রেন হয়তো রাশিয়ার অভ্যন্তরে আরও গভীরে হামলার প্রস্তুতি নিচ্ছে, যাতে মস্কো যুদ্ধক্ষেত্র থেকে চাপে পড়ে। অন্যদিকে চীন, ভারত সহ বেশ কিছু দেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, এমন আক্রমণ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে এটি শুধু রাশিয়া নয়, পুরো ইউরোপের জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াবে। উনিশশো ছিয়াশি সালের চেরনোবিল দুর্ঘটনা আজও ইউক্রেন এবং আশেপাশের অঞ্চলে মানবিক বিপর্যয়ের প্রতীক হয়ে আছে। সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ওই সময়ে ইউক্রেনে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় কয়েক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘস্থায়ী রেডিয়েশনের প্রভাব আজও বিদ্যমান। এই প্রেক্ষাপটে কোরস বিদ্যুৎ কেন্দ্রে হামলা অনেককেই শঙ্কিত করেছে।
আরও একটি চেরনোবিল কি সামনে আসছে? যদিও আপাতত বড় কোনো দুর্ঘটনা এড়ানো গেছে, তবে এমন হামলার পুনরাবৃত্তি হলে ভয়াবহ পরিণতি এড়ানো কঠিন হবে। বিশ্লেষকেরা বলছেন, ইউক্রেন মূলত দুটি উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে। রাশিয়ার ভেতরে সংবেদনশীল স্থাপনাগুলো নিরাপদ নয় সেটি প্রমাণ করা, মস্কোকে এমন চাপে ফেলা যাতে রাশিয়া বাধ্য হয় ন্যাটো এবং পশ্চিমা শক্তির বিরুদ্ধে আরও আক্রমণাত্মক হয়ে উঠতে। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর অন্যদিকে ইরানের সাথে আলোচনা, সব মিলিয়ে নতুন মাত্রায় প্রবেশ করতে চলেছে এবার আমাদের বিশ্ব। যুদ্ধক্ষেত্র থেকে দূরে রাশিয়ার ভেতরে এমন সংবেদনশীল স্থাপনায় হামলা ইঙ্গিত দিচ্ছে এই যুদ্ধ আর কেবল এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আন্তর্জাতিক সম্প্রদায় এখন শঙ্কায়, এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস হয়ে উঠছে? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।